নতুন বছর মানেই নতুনভাবে শুরু করা। এইবার ভেবেছিলাম একটাই রেজলিউশন নেব, উল্টো পাল্টাই যে খাওয়ার স্বভাবটা এটা একদম ছেড়ে দেবো। কিন্তু সে কি আর হয়? কখনো বন্ধুদের সাথে খাওয়া দাওয়া, কখনো বা নিজেই বাড়িতে ভালো মন্দ কিছু বানিয়ে খাওয়া, এইভাবেই বেরিয়ে গেল আমার নতুন বছর। ভাবছিলাম এইবার আর হলো না, পরের বারের জন্যই অপেক্ষা করা যাক। তখনই মা বলল,
যেদিন ভাববি যে আজকে থেকে নতুন করে শুরু করবি, সেই দিনটাই হবে প্রথম দিন। আজকে কোয়েকারের ওটসটা খেয়ে দেখ, এটা দিয়েই শুরু হোক তোর নতুন বছর।
Quaker Oats? ঠিকই বলেছ। আমার এই নিউ ইয়ার রেজলিউশনের জন্য Quaker Oats একদম পারফেক্ট। আর এটা দিয়ে তো অনেক রকম রেসিপিও হয়, যেমন ওটসের চিলা, ওটসের অমলেট, সবজি দিয়ে দারুণ খিচুড়িও হতে পারে। আর এটার অনেক ভালো গুণও আছে, যেমন এটা high in fibre, source of protein R lasting এনার্জিও provide করে, যাকে বলে fuel for the real fit. Breakfast, lunch বা ডিনার, যে কোনো সময় ওটস দিয়ে দারুণ কিছু বানানো যেতে পারে। আর খেতেও কিন্তু ফাটাফাটি।
জানি তো।
কেন যে আমার মাথায় আসেনি এটা। Quaker Oats হাতে নিয়ে আমার নতুন বছর তো আজকে থেকে শুরু হলো। এখন আমি গর্বের সাথে বলতে পারি, my new year starts today. আর তোমাদের কবে শুরু হচ্ছে?